আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের করে দেখাবো Turkish kebab. একেবারে অন্যরকম স্বাদের এই কাবাবটি খেতে সত্যি অসাধারণ। আমি তিনশো গ্রাম মুরগির লেগ, থাই ও ব্রেস্টের বোনলেস পিস নিয়েছি। আমি চিকেনের সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই। এবার চিকেনের সঙ্গে টক দই খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ পাপরিকা পাউডার, আধা চা চামচ কালো গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ জিরা গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দারচিনি, এক টেবিল চামচ আদা পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ অলিভ অয়েল, আর ভিনেগার দিচ্ছি এক টেবিল চামচ, আর স্বাদমতো লবণ, ফ্রেশ লেবুর রস দিয়েছি এক টেবিল চামচ। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে কভার করে রেখে দিব চার থেকে ছয় ঘন্টার জন্য। এর কম সময় রাখলে এর আসল স্বাদটা পাবেন না, তাই চেষ্টা করবেন চার থেকে ছয় ঘন্টা কিংবা তার বেশি সময় রাখতে। আমি ম্যারিনেটেড চিকেনকে ফ্রিজে রেখেছি, কারণ গরমে এর স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। চার ঘন্টা পর আমি চিকেনগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি। চিকেনগুলোকে আবারও ভালোভাবে মেখে নিব। কাবাব তৈরির জন্য আমি ঠিক এই সাইজের চপস্টিক নিয়েছি। সবগুলো স্টিকে ঠিক এভাবেই লাগাবো।
এবার কাবাবগুলো ভাজার জন্য একটি ফ্রাইং প্যান নিয়েছি এবং অল্প পরিমাণ তেল দিয়ে কাবাবগুলো ভেজে নেব। কাবাবের এক পাশ হয়ে আসলে উল্টে দিব এবং ম্যারিনেট করা চিকেনের ঝোলটা একটু একটু করে সবগুলো কাবাবের উপর দিয়ে দিব। কাবাবের প্রতিটা পাশে যেন একই রকম সেদ্ধ হয় সেজন্য চার পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজবো। তৈরি হয়ে গেল turkish chicken kebab. খুব মজাদার এই কাবাবটি একবার হলেও ট্রাই করবেন।